আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম কালারফুল কিছু টু পিসের চিকেনকারি কর্স দেখাবো আজকে। সাথে কিছু থ্রি পিস গাউন আছে। এখানে রাজস্থানি বুটিক্সের কিছু থ্রি পিস আছে। পুরো ভিডিওটি দেখবেন। যারা হচ্ছে অনলাইনের জন্য নিতে চান অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। ভিউয়ার্স, শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা টু পিসের কালেকশন। এটা হচ্ছে সম্পূর্ণ চিকেনকারি কাজ করা, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। আর এটার হাতাটাও কিন্তু সেমভাবে কাজ করা। অনেক জায়গায় দেখা যায় হাতাটা এক কালার থাকে, কিন্তু পুরো হাতাটা কিন্তু চিকেনকারি কাজের পাচ্ছেন। আর এটার প্যান্টটাও কিন্তু অনেক বড়, মানে ফ্রি সাইজের, হিপও বড় দেওয়া আছে, কলিকাটা থাকবে, নিচে হচ্ছে লেস করা।
এই যে প্যান্ট,
প্রাইস কত?
দাম মাত্র 750 টাকা।
750। বডি কত আছে?
বডি আছে 38 থেকে 44।
38 থেকে 44। কালারগুলো একটু দেখাই দেন।
কালারগুলো হোয়াইট,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালার। এটার কিন্তু কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
এই যে প্যান্ট
Okay. আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু নাইস। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা।
আচ্ছা,
এগুলো দাম আরো বেশি ছিল, এখন আমরা কমাইছি। একটা কালার, একটা
আর এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমে পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সবগুলোই সুন্দর। সেম প্রাইস 750।
সেম প্রাইস, একদম সুতি, 100% সুতি।
আচ্ছা, একদম কটনের ড্রেস, যারা চাচ্ছেন দ্রুত নিয়ে নিতে হবে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার এটা কালার কিন্তু, প্রাইস থাকবে অনলি 750 টাকা। এটা হচ্ছে প্যান্ট।
এই ড্রেস যদি কেউ নেয়, কেউ
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডারের ভিতরে আছে, নাইস একটা কালার কিন্তু। ল্যাভেন্ডারটার অনেক বেশি ডিমান্ড, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। এটার ভিতরে লাস্ট কালার হচ্ছে পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, 750।
মাত্র 750 টাকা। আমাদের পাইকারের কাছে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদম লাক্সারি একটা থ্রি পিস কিন্তু, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। আর এটা হচ্ছে ফুললি রেডি, যে কোনো পার্টিতে পরে যাওয়ার মতো কিন্তু একটা ড্রেস।
পার্টি ড্রেস
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে। আর এ হচ্ছে দোপাট্টাটা, পুরো দোপাট্টাটা কিন্তু আপনারা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাবেন। প্রাইস কত এটার?
মাত্র 1150 টাকা।
1150। মানে এত সুন্দর একটা ড্রেস এত কমে পাচ্ছেন।
আমি দেখাইতেছি
কালার একটাই আছে তাই না?
একটাই কালার, 44।
বডি 38 থেকে 44 পর্যন্ত। ভিউয়ার্স, এখন দেখাবো রাজস্থানি বুটিক্সের একটা চমৎকার ডিজাইন। এটা সম্পূর্ণ কিন্তু মিরর প্লাস স্টোন করা, পুরো হাতাটা কিন্তু এখানে ডিজাইন করা আছে, পুরো প্যানেলে কাজ করা থাকবে। একদম হচ্ছে এটা ইন্ডিয়ান মাইশা কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা পিওরের ভিতরে।
এই যে অন্যটা দুবার একটু দেখাই দিই।
আচ্ছা, এ হচ্ছে দোপাট্টা, এটা কিন্তু চারপাশে বক্স প্যাটার্নে আছে। প্যান্টটা হবে কটনের। প্রাইস কত এটার?
মানে 1250 টাকা। যে কোনো মোটা মানুষ পড়তে পারবে।
1250 রিটেল প্রাইস। আচ্ছা, কালারগুলো একটু দেখিয়ে দেন।
এই একটা কালার
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পার্পেলের ভিতরে আছে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা, ঝটপট নিয়ে নিতে হবে।
1250 টাকা। এই হলো ওড়না,
এ হচ্ছে ওড়না, এটার ভিতর আরও কালার আছে, দেখতেই পাচ্ছেন।
মাত্র 1200। এগুলো বাইরে কিনতে গেলে দাম লাগবে 2000 টাকা লাগবে,
আচ্ছা, এটা চমৎকার একটা কালার কিন্তু, প্রাইস থাকবে মাত্র 1250।
মাত্র 1250 টাকা।
আচ্ছা, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পাকিস্তানি বারাজি ডিজাইনের ভিতরে আছে, চমৎকার এটা প্রিন্ট।
হ্যাঁ,
এটা হচ্ছে গ্লিটার করা থাকবে, কাপড়টা কিন্তু একদমই সফট হবে। প্যান্টটা হবে পাকিস্তানি সিগারেট প্যান্ট স্টাইলের।
এই যে প্যান্ট,
আর এ হচ্ছে দোপাট্টাটা, একদম 2.5 হাত বহর 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা। প্রাইস কত এটার?
এটার দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা।
1000।
কালারগুলো একটু দেখাই দেন। এগুলো 38 থেকে 44 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ।
কালার দুইটা কালার,
এটার দুইটা কালারই কিন্তু দারুণ, এই যে দেখেন দুইটা কালারই খুব সুন্দর।
একটা কালার, মানুষ পাগল হয়ে গেছে।
যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি নিয়ে নিতে হবে।
এই যে প্যান্ট আর এই ওড়না, একই ওড়না।
এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে গাউনের কালেকশন। এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা হবে, কোমরে কুচি করা আছে, অনেক বেশি ঘের।
হ্যাঁ, আর এই সফট প্যান্ট অনেক সফট, আর ওড়নাটা পুরো কাজ করা,
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পিওরের একটা ওড়না হবে। প্রাইস কত এটার?
মাত্র 800 টাকা।
800 টাকা। ওকে, কালার কয়টা আছে?
এই কালার একটাই, এটা একটা কালারই আছে।
একটাই। আচ্ছা, body size free.
Body size হলো 38 থেকে 44।
ভিউয়ার্স এখন দেখাবো একটা গাউনের ডিজাইন। এটা কিন্তু অনেক বেশি ডিমান্ড, মানে জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে ভিতরে পুরোটা ইনার করা থাকবে। আর এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, দোপাট্টা সেম ফ্যাব্রিক জর্জেটের ভিতরে আছে, ফ্লোরাল প্রিন্ট করা। প্রাইস কত এটার?
এটার দাম মাত্র 800 টাকা।
800 টাকা। আচ্ছা
ওইটা 800 টাকা, এইটা 800 টাকা। আর একটা কালার আছে,
আচ্ছা, এটার ভিতর কালার আছে দুইটা, 800 টাকা। আচ্ছা
800 টাকা। এই যে ওড়না, ডিজিটাল ওড়না আর প্যান্ট।
আচ্ছা ভিউয়ার্স এখন দেখাবো আপনাদেরকে খাদি কটনের একটা নায়রা কালেকশন। এটা কিন্তু একদম হচ্ছে এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে, কাজে একদম পরিপূর্ণ, পুরো পোর্শনে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে, চমৎকার এটা প্যান্ট কিন্তু।
প্যান্টটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর প্যান্ট।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে শেডের ভিতরে, খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
আর ওড়নাটা হলো সেটের, এবং সেটাতে কাজ করা।
আচ্ছা প্রাইস কত এটার?
দাম মাত্র 850 টাকা।
850।
মজুরি 400 টাকা লাগবে আমরা বাদিতে গেলে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালারের ভিতরে থাকবে, দারুণ একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা হচ্ছে কোয়ালিটি ফুল পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা, এটার দোপাট্টাটা বেশি সুন্দর, মানে জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা দোপাট্টা হবে।
প্যান্টের কাজ করা, দাম মাত্র 850 টাকা।
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, একদম মিষ্টি কালার ভিতরে আছে।
আচ্ছা দেখাই দিই, এই
প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার থাকবে।
এটা 38 থেকে 44 সবাই পড়তে পারবো।
38 থেকে 44 পর্যন্ত হবে বডি সাইজ। এটা হচ্ছে দোপাট্টা, এটাও কিন্তু কটনের একটা দোপাট্টা থাকবে।
এই দুপাট্টা,
এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 850 টাকা।
850। এটার দোপাট্টা, এটা প্যান্টটাও কিন্তু কটন থাকবে।
আর এটা তো প্যান্টটা কিন্তু কটন এবং আফগানি।
আচ্ছা আফগানি প্যান্ট পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স এগুলোর জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে অনলাইনের জন্য। আর যারা দোকানে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।